এরপর তোমরা প্রশ্ন করেছিলে তোমাদের এক্সাম কবে থেকে শুরু হবে, মানে ডিসেম্বর মাসে হবে নাকি জানুয়ারি মাসে হবে। দেখো, প্রথমেই জানিয়ে দিচ্ছি তোমাদের ফাইনাল এক্সামের কোনো রুটিন এখনও অবধি প্রকাশিত হয়নি। তবে হ্যাঁ, ফার্স্ট ইয়ারদের পরীক্ষা ডিসেম্বর মাসে হবে এবং সেকেন্ড ইয়ারদের পরীক্ষা জানুয়ারি মাসে হবে, ঠিক আছে? তার কারণ ফাইনাল এক্সামের দশ থেকে বারো দিন আগে অ্যাডমিট কার্ড দেয় এবং অ্যাডমিট কার্ড যেহেতু উনিশ তারিখে দিয়েছে, তাই ডিসেম্বর মাসে অবশ্যই পরীক্ষা শুরু হবে। প্রথমে ফার্স্ট ইয়ারদের পরীক্ষা হবে ডিসেম্বর মাসে এবং তারপর জানুয়ারি মাসে সেকেন্ড ইয়ারদের পরীক্ষা শুরু হবে, ঠিক আছে? তারপর তোমরা প্রশ্ন করেছিলে অ্যাডমিট কার্ডে তাহলে ডেট লেখা থাকবে না, মানে পরীক্ষার যে ডেট সেটা অ্যাডমিট কার্ডে লেখা থাকবে কিনা সেই বিষয়ে তোমরা জানতে চেয়েছো। দেখো, অ্যাডমিট কার্ড কেমন দেখতে হয় আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাডমিট কার্ডের মধ্যে তোমাদের নাম এবং বেসিক ডিটেলস থাকবে, ফটো থাকবে এবং তোমরা কোন সেন্টারে পরীক্ষা দিতে যাবে সেই সেন্টারের নাম, মানে এক্সাম সেন্টারের নাম এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, রোল নাম্বার দেওয়া থাকবে এবং কোন কোন পেপারের পরীক্ষা দিতে হবে সেটা উল্লেখ থাকবে, আর ফাইনাল এক্সামের গাইডলাইন উল্লেখ থাকবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ডে কিন্তু পরীক্ষার ডেট বা কবে থেকে পরীক্ষা শুরু হবে এগুলো লেখা থাকবে না, ঠিক আছে? এগুলো রুটিন দিলে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে এবং সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা রুটিন আমরা পোস্ট করে দেবো, ঠিক আছে? তাহলে গুরুত্বপূর্ণ কথা এটাই যে এক্সাম সেন্টারে কেমন গার্ড দেবে এই বিষয়ে তোমরা যারা প্রশ্ন করেছিলে তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, পরীক্ষাতে গার্ড কেমন দেবে এই চিন্তা করে পরীক্ষা দিতে যাবে না। তার কারণ পরীক্ষার খাতায় নকল করতে গিয়ে ধরা পড়লে তোমাদের খাতা আরে হবে এবং আরে হলে তোমাদের পরীক্ষা বাতিল হয়ে যাবে, ঠিক আছে? একটা বছর কেউ নষ্ট করো না, খুব ভালোভাবে পরীক্ষা দাও, পড়াশুনো করে পরীক্ষা দাও, ঠিক আছে? তোমাদের ফাইনাল এক্সামের জন্য লাস্ট মিনিট সাজেশান সহ নোট আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। নোট এবং সাজেশান নেওয়ার জন্য আমাদের সেন্টারের অফিসিয়াল নাম্বারে ফোন করে ম্যামের সাথে কথা বলে সব কিছু জেনে নাও এবং তিন দিনের মধ্যে বাড়িতে হোম ডেলিভারি পেয়ে যাবে। যত শীঘ্র পারো নোটটা বুকিং করে নাও, ঠিক আছে?